নমস্কার, Bangla serial সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে পরশুরামের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে যে পরশুরামদের বাড়িতে একদম তন্ন তন্ন করে খুঁজে বেশ ওই কিচেনের মধ্যেও এত কিছু তছনছ করেছে, সেখানেও কিন্তু প্রমাণ পেয়েছে। সেখানেও তটিনী কিছু ব্যাংক অ্যাকাউন্টস আর কিছু তথ্য লুকিয়ে রেখেছিল কর্ণ চ্যাটার্জির বিরুদ্ধে, সেই সব কিছু বাব্বার পেয়ে যায়। বুদ্ধিও আছে, মানতে হবে যে কোথায় কোথায় মেয়েরা জিনিস লুকিয়ে রাখতে পারে সেইটা খুঁজে ঠিক বের করে নিয়েছে। তো সেই সব তথ্য পেয়ে কর্ণকে বলেও দেয়। কর্ণ বলে ঠিক আছে, সেই সব তথ্য নিয়ে তাড়াতাড়ি তুমি ফিরে চলে এসো আমার কাছে। আর ব্যাস, আর তটিনীর কাছে কোনো প্রমাণ রইল না। তো এই বলে ফোনটা রেখে দেয়। আর ওদিকে বাব্বার বলছে শিবপ্রসাদ সে যে বাড়িতে লুকিয়ে থাকা, এবার দেখাচ্ছি মজা, সব বলে দেবো। ওদিকে কর্ণ চ্যাটার্জি যে কথা বলছে, পেছনে ঘুরে দেখছে তার বউ এসেছে, মানে লহরী চ্যাটার্জি। দেখে অবাক হয়ে যায়, ভাবছে শুনে নিল নাকি সব কথা। আর ওদিকে তটিনীরা ক্যাব বুক করছে, ক্যাব আসতে চার মিনিট সময় লাগবে, টাইম লাগছে। তাই বলছে কি যে করি, গিয়ে কখন ফোটা হবে, কখন রান্না বান্না হবে, কখন কি হবে, আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। তখন শিবপ্রসাদ বলছে দেখো তো দ্বিতীয়া আছে তো। তখন পিকো প্রশ্ন জাগছে মনে যে বাবা what is দ্বিতীয়া? বলে মা তুই বাংলা মায়ের অ্যাংলো সন্তানই থেকে গেলি, সত্যি তোকে আমি দ্বিতীয়া তৃতীয়া চতুর্থী সব কিছু পরে বুঝিয়ে দেবো কেমন। তখন লাট্টু বলছে আমি জানি এটা হচ্ছে ভাতৃ দ্বিতীয়া, এই দ্বিতীয়াতেই ভাইদের ফোঁটা দিতে হয়, মানে এই দ্বিতীয়াতেই ফোঁটা দিতে হয় আর কি। তখন বলছে ও আচ্ছা। তারপর বলছে আচ্ছা পা, এটার আবার টাইম টেবিল হয় নাকি? তটিনী বলছে ইস বাবা তোদের এত প্রশ্ন, হ্যাঁ হ্যাঁ টাইম টেবিল হয়। তখন একজন ভিখিরি মহিলা তার ছোট্ট বাচ্চা কোলে নিয়ে ভিক্ষে চাইতে এসছে। তো তাদের দেখে কষ্ট হয় বাচ্চাদের বিশেষ করে। তো লাট্টু বলছে দিয়ে দাও না পা কিছু টাকা। তখন তার পা তাকে টাকা দিয়ে দেয়। তো এবার চলে যাচ্ছে। তখন ছোট্ট কোলের বাচ্চাটাকে দেখে পিকো বলছে মা ওই ভাইটার ফোঁটা হয় না, না তারা ফোঁটা নেয় না, কোনটা? তখন বলছে জানি না মা, তার মা বলছে। তো এবার বলছে আচ্ছা ওরা কি খায়? আমাদের মতোই ভাত ডাল ফিশ ফিশ এসব খায়। তখন লাট্টু বলছে মাটন খায়। তখন বলছে না বাবা ওদের অত টাকা নেই, ওরা ওসব খেতে পারে না। তখন বলছে আচ্ছা মা আমি ওই ভাইটাকে ফোঁটা দেবো? বলছে সে কি বলছিস, তাহলে এখন তো চন্দন কাজল এসব কোথা থেকে পাবো? তখন পরশুরামও তাই বলছে এখন এসব কোত্থেকে হবে? তখন বলছে মা মা ফোঁটা দেবো, আমার ভাইটাকে ফোঁটা দিতে খুব ইচ্ছে করছে। তখন পরশুরাম বলছে আচ্ছা বেশ তাই হোক, তাহলে ফোঁটা এখানেই হয়ে যাক। এই বলে বাচ্চাদের কিন্তু খুব মজা হয়। তো এবার কোথা থেকে বাকি জিনিস আসবে? পরশুরাম বলছে দেখো না তোমার ব্যাগে আইলাইনার মাস্কারা ওইসব কিছু নেই? বলে আছে। বলে ব্যাস তাতেই হয়ে যাবে, আবার কি। বাচ্চাদের তো এবার খুব মজা যে ওরা ওখানে ফোঁটা দেবে। তো লহরী বলছে কি ব্যাপার, তুমি তটিনীর ব্যাপারে কার সাথে কথা বলছিলে? বলে তুমি এখানে কি করছো, আমি তো তোমাকে ডাকিনি।
বলে আমি তবুও এসেছি, তবে বলো তুমি কার সাথে কথা বলছিলে, দেখি আমাকে ফোনটা দেখাও, দেখে দেখে এই বলে ফোনটা নিয়ে কাটতে গেলে কর্ণ হাত উঠাতে থাকে, মানে হাত উঠাতে যায়। বলে ও আচ্ছা, এই বলে হাতটা গুটিয়ে নেয়, ভাবে যে ইস কি ভুল করে ফেললাম। তো লহরী বলছে কি হলো, মার থামলে কেন, মারো মারো আমাকে মারো, এটাই বাকি আছে, মারো কর্ণ মারো আমাকে মারো। এই বলে কর্ণের হাতটা নিয়ে নিজেকে মারতে যাচ্ছে। তখন সেখানে কিন্তু মানে আরাধ্যা আর কবির চলে আসে, কি ব্যাপার, কি হচ্ছে কি হচ্ছে এখানে কি হয়েছে? তারা চুপ করে যায়, বলে না কিছু না। তখন লহরী বলছে যে তোমার বাবা কাউকে একজনকে ফোন করছিলেন, তটিনী গাঙ্গুলির নাম বলছিলেন, কি জানি কি আবার অনর্থ ঘটাবে। আরাধ্যা শুনে অবাক। তো ওরা পরস্পরের মধ্যে এই কথাগুলো বন্ধ করে আবার কবির বলছে চলো না মা, এইসব ছাড়ো না, চলো না আমরা চারজন মিলে কোথাও একটা বাইরে যাই আর কোয়ালিটি টাইম স্পেন্ড করি। বলে একদম না, সরি, দুজনের ক্রিমিনালের সাথে, মানে তোমার বাবা আর তুমি দুজন ক্রিমিনালের সাথে আমি বাইরে কোথাও যেতে পারবো না। বাইরে বেরালে লোকে বলবে ওই যে দুটো ক্রিমিনাল যাচ্ছে সঙ্গে, আমি পারবো না। তখন ওরা চুপ করে যায়। লহরী বলছে কই তুমি নাকি আমার কাছে আসবে, নতুন করে জীবনে শিক্ষা নেবে নাকি, আসনি তো আমার কাছে। আসলে কি বলতো, তোমার বাবা যে তোমাকে এবিসিডি গুলো শিখিয়েছেন না, সেগুলো তোমার ভুলতে এখন প্রচুর টাইম লাগবে। কবির চুপ করে থাকে। আর ওদিকে দেখা যাচ্ছে যে পরশুরামের মেয়ে মানে বা ছোট বাচ্চাটাকে ফোঁটা দিচ্ছে, তখন আশপাশ থেকে আরও ছেলে মেয়েরা চলে আসে। তো এবার তারাও বলছে ফোঁটা নেবে, তাদের কেউ নেই। একটি মেয়ে এসে বলছে আমি কাকে ফোঁটা দেবো? লাট্টু বলছে কেন আমাকে? তখন পরশুরাম কি করে আর তটিনী মিলে ওখান থেকে মাদুর টাদুর আশেপাশে যাদের বাড়িতে আছে মাদুর নিয়ে ওখানে একটা বসার ব্যবস্থা করে, মানে সবাইকে বসিয়ে লাইন বা লাইন ফোঁটা দেবে। দেখা যাচ্ছে সেই সময় আবার গাড়ি থেকে কে একজন মোবাইলে ছবি করছে তাদের, যে তারা যে এইগুলো করছে তাই। লহরী বলছে কবির, তোমার বাবার পাঠ্যসূচির সিলেবাস যেদিন শেষ হয়ে যাবে সেদিন তুমি আমার কাছে এসো। আর আরাধ্যাকে বলছে যে তুমি প্লিজ আমাকে ডাকতে যেও না, এইভাবে আসতে বলো না। আর কর্ণকে বলছে যে আমি ওই ওর মতো ক্রিমিনালের সাথে থাকতে পারবো না, ওই আবার একটা ক্রাইম করার চেষ্টা করছে তটিনী গাঙ্গুলির বিরুদ্ধে। কর্ণ বলছে হ্যাঁ করছি, অনেক বড় একটা ঘটনা ঘটতে চলেছে যেটা এর আগে এই শহরে কখনো ঘটেনি। তুমি বুঝতে পারছো না যে তটিনী আগুনে হাত দিয়ে ফেলেছে, হাত তার পূর্বেই। লহরী কিন্তু কর্ণকে বলে দিচ্ছে, আমি কিন্তু বলে দিচ্ছি, যদি এরকম কোনো কিছু হয়, যদি শহরে বড়সড় কোনো ঘটনা ঘটে না, তাহলে এবার এই লহরী চ্যাটার্জিও দেখিয়ে দেবে সে কি করতে পারে। আর সে কিন্তু এবার তার স্কুলের সমস্ত বাচ্চাদেরকে নিয়ে এই বাড়ি ঘেরাও করবে, তোমরাও দেখবে যে আমি কতদূর যেতে পারি। আর তার ছেলেকে বলছে তোমাকে আমি মানুষ করতে পারিনি, তবে জানো সেই আফসোসটা অনেকটা কমে গেছে, কারণ আমি অনেক ছেলে মেয়েদের শিক্ষা দিতে পেরেছি, তাদের বড় করতে পেরেছি, মানুষ করতে পেরেছি, তাদের প্রিন্সিপাল ম্যাম আমি। এই বলে কিন্তু চলে যায় ওখান থেকে। আর তার ছেলে মা মা করে ডাকতেই থেকে যায়। আরাধ্যা এই সব কিছুর মধ্যে ভয় পেয়ে তার বরকে বলছে তুমি এসব থেকে সরে এসো কবির, আমার খুব ভয় করছে, মনে হচ্ছে এরপরে অনেক বড় কিছু একটা হতে চলেছে। কবির চুপ করে আছে।
আর ওদিকে একদম লাইন বা লাইন বসিয়ে তটিনীর মেয়ে সবাইকে ফোঁটা দিচ্ছে, আর যারা মেয়েরা আছে তারা মানে লাট্টুকে মানে ফোঁটা দিচ্ছে। এরপরে পরশুরাম বলছে তোমার কাছে কিছু টাকা পয়সা আছে, ওদের একটু গিফট দিতে হতো তো। বলে হ্যাঁ আছে কিছু। বলে ঠিক আছে, পরে না ওদের জন্য জামা প্যান্টের পিস কিনে দিয়ে যাবো, আর আজকে একটু দোকানে যাই, গিয়ে একটু বিস্কুট চকলেটের বয়াম নিয়ে আসে, নিয়ে সবাইকে দিচ্ছে। সব বাচ্চারা তো তাতেই খুব খুশি, সবাই খুব এনজয় করছে ব্যাপারটাকে। গাড়িতে বসে কেউ একজন কিন্তু সমানে তাদের ছবি তুলে যাচ্ছে। এবার দেখা যাচ্ছে তটিনী সব বাচ্চাদের নিয়ে নাচ গান করছে, সবাই মিলে খুব মজা করছে, বাচ্চারাও নাচ গান করছে, ওখানে সমস্ত যত বাচ্চারা আছে সবাই খুব নাচ গান করছে, পরশুরামও তালে তাল দিচ্ছে। এই বলে বেশ মজার সাথে আনন্দের সাথে তাদের এই দিনটা মুহূর্তগুলো খুব সুন্দরভাবে কাটে। এরপর তারা বাড়ি ফিরে এসেছে, আর বাড়ি ফিরে এসেই দরজা খোলা আর বাড়ির যে লণ্ডভণ্ড অবস্থা সেটা দেখে কিন্তু সবাই খুব অবাক। তো এবার বাড়িতে তো লণ্ডভণ্ড অবস্থা দেখছে, তো তটিনী বলছে এসব কি অবস্থা, চোর এসেছিল নাকি, দরজা খোলা? বলছে আরে চোর দেখে তোমার হচ্ছে সাইক্লোন বয়ে গেছে বাড়িতে, দেখো কি অবস্থা। তটিনী দেখছে কি বেডরুম খোলা, আমি তো বন্ধ করে দিয়ে গেছিলাম, খুলে গিয়ে দেখছে সেখানেও লণ্ডভণ্ড অবস্থা, বিছানার চাদর থেকে আরম্ভ করে গয়নার বাক্সতে গয়না ফয়না সব পড়ে আছে, কিন্তু গয়নার বাক্স ওপেন, একদম যাতা অবস্থা বলতে হবে, মানে কোনো কিছু আর ঠিকঠাকভাবে নেই বাড়িতে। তো বলছে এসব কি হলো, কি কে করলো, কেন করলো? তো পরশুরাম ছুটে এসেছে, দেখছি এরকম ব্যাপার। বলছে কি ব্যাপার, গয়না টয়না সব এভাবে ছড়িয়ে পড়ে আছে, সেগুলো কেউ নেয়নি, তাহলে কি হলো ব্যাপারটা? ওদিকে লাট্টু দেখছে রান্নাঘরে ছন্ন ছাড়া অবস্থা, রান্নাঘরে সবকিছু লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে, মাম্মিকে ডাকছে। তখন তটিনী দৌড়ে যায় লাট্টুর চিৎকারে, গিয়ে দেখে সেখানেও একদম ছন্নছাড়া অবস্থা। এদিকে তটিনী ওই গয়নার বাক্সে তো কাগজ দেখতে পায়নি, তখন তটিনী চুপ করে গেছে, মনে মনে কর্ণের কথা ভাবছে। এদিকে রান্নাঘরে এসে এখানেও তো তটিনী কিছু প্রুফ লুকিয়ে রেখেছিল, তো এখানেও কিন্তু তটিনী দেখছে রান্নাঘরে লণ্ডভণ্ড অবস্থা। তখনও তটিনীর কিন্তু কর্ণের কথাই মনে হচ্ছে। কর্ণ বলেছিল তুমি চুপ করে থাকবে, তুমি কিছু জানো না, তুমি কিচ্ছু জানো না, তোমার কাছে কিচ্ছু নেই, নাহলে কিন্তু তুমি ফাঁসবে আমি ফাঁসলে, এরকম কথা বলছিল। তো তটিনীর কিন্তু মনে সন্দেহ হয় যে তারা কি নিতে এসেছিল। বাচ্চারা বলছে কি হয়েছে মামা, কে এসেছিল, চোর এসেছিল? পরশুরাম বলছে চুপ করো বাবা, দেখতে দাও। তো এবার তটিনীরা যখন বাইরের দিকে সব দেখছে লণ্ডভণ্ড অবস্থা, তখন পরশুরাম টুক করে বলরামকে ফোন করেছে, বলছে যে বাড়িতে কেউ ঢুকেছিল। বলছে কি বলছে, চোর টোর নাকি? বলে না, সোনা গয়না সব পড়ে আছে, শাড়ি শাড়ি কাপড়ও আছে, কিচ্ছু নেয়নি, কিন্তু বাড়ির উপর দিয়ে সাইক্লোন বয়ে গেছে। বলছে কি বলছিস রে? বলছে হ্যাঁ। বলে কিছু মনে করবি না, একটা কথা বলছি, ওই তটিনী গাঙ্গুলির এনজিওর। পরশুরাম বলছে চুপ, সমাজদার কো ইশারায় মানে ইশারায় কাফিয়ে এটুকুটা বলছে। বলে তুই ফোর্স পাঠা আর পুরো মানে হাউজিং কমপ্লেক্সকে ঘেরাও কর আর সবাইকে জিজ্ঞাসাবাদ কর, যাতে কেউ আবার এটা বুঝতে না পারে যে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বা কিছু একটা, এমনি জাস্ট কথাবার্তা বল, বাকিটা আমি দেখে নিচ্ছি। তো বলরাম বলে ঠিক আছে, এই বলে ফোনটা রেখে দেয়। আর পরশুরাম তো এই ব্যাপারটা নিয়ে ভাবতে থাকে। পরশুরামও বুঝতে পেরেছে যে কেন বাড়িতে এসেছিল, কারণ তাদের তো এই কেসটাই উপরেই তো মানে ইনভেস্টিগেশন চলছে না, এখন তো অনেক কিছুই হতে পারে।
তটিনী চুপ করে গেছে পুরো, বাচ্চারা তো ভয় পেয়ে গেছে, কি ব্যাপার কি হচ্ছে। তো এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। কিন্তু তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং খবর এটাই যে আগামী পর্বে আমরা দেখতে পাবো যে এবার কিন্তু শিবপ্রসাদকে চিনেই ফেলবে যে সেই পরশুরাম। কে চিনবে? কবির আর তার বাবা কর্ণ। তারা বুঝতে পেরে যাবে যে শিবপ্রসাদই পরশুরাম, কারণ তাদেরকে ইশারা দেওয়ার জন্য একজন আছে যে বাব্বার, সে তাদের সাহায্য করবে। এবার ব্যাপারগুলো কিন্তু একটু ওপেনলি হতে চলেছে। তো ইন্টারেস্টিং না? আশা করবো দেখার জন্য তোমরা অপেক্ষায় থাকবে। তো অপেক্ষায় থেকো আগামী পর্বের রিভিউ পাওয়ার জন্য। আজকের রিভিউ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আজকের পর্বকে বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে, আর আমাদের চ্যানেলের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই, টাটা।